এই মুহূর্তে যে খবরে চোখ রাখবো আমরা, বাংলাদেশের রাজধানী ঢাকার বেইলি রোডে বৃহস্পতিবার গ্রিন কোজি কটেজ বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় পঁয়তাল্লিশ জনের মৃত্যু হয়েছে বলে শেষ পাওয়া খবরে জানা গেছে। আবার আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশের রাজধানী ঢাকার বেইলি রোডে বৃহস্পতিবার রাতে গ্রিন কোজি কটেজ বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় পঁয়তাল্লিশ জনের মৃত্যু হয়েছে বলে খবর। অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত পঁচাত্তর জনকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। অচেতন অবস্থায় উদ্ধার করা হয় আরও বিয়াল্লিশ জনকে। নিহতদের মধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চৌত্রিশ জন, শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে দশ জন এবং রাজারবাগের কেন্দ্রীয় পুলিশ লাইন্স হাসপাতালে একজনের মরদেহ রয়েছে। এর মধ্যে একই পরিবারে রয়েছে পাঁচজন। অগ্নিকাণ্ডে মারা যাওয়া পঁয়তাল্লিশ জনের মধ্যে থেকে তেইশ জনের মরদেহ তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে ইতিমধ্যেই। জানা গেছে, ঢাকা বেইলি রোডে গ্রিন কোজি কটেজ নামের ভবনটি সাততলা, এর নিচ থেকে ওপর পর্যন্ত পুরোটাই বাণিজ্যিক কাজে ব্যবহৃত হয়। এর মধ্যে নিচতলায় একাধিক কাপড়ের দোকান ও বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্যের যন্ত্রাংশ বিক্রি হয়। দ্বিতীয় তলা থেকে শুরু করে উপরের দিকে কাচ্চি ভাই, কেএফসি, পিজা ইন সহ বেশ কয়েকটি রেস্তোরাঁ রয়েছে। ধারণা করা হচ্ছে নিচতলা থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। ফায়ার সার্ভিসের কর্মী ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাত নটা পঞ্চাশ মিনিটের দিকে আগুন লাগে। নিচতলায় আগুন লাগা দ্রুত উপরের দিকে ছড়িয়ে পড়ে। এতে ভবনে আটকে পড়েন বহু মানুষ। আতঙ্কিত লোকজন উপরের দিকে উঠে যান। ভবনে থাকা বিভিন্ন দোকান ও রেস্তোরাঁর কর্মী এবং সেখানে যাওয়া ব্যক্তিরা আগুনের মুখে আটকা পড়ে যান। আটকে পড়াদের অনেককেই রেস্টুরেন্টে খেতে গিয়েছিলেন বলে জানা গেছে। তারাই মূলত সেখানে আটকা পড়েছিলেন। তাদের ডাকে সাড়া দিয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা সেখান থেকে তাদের উদ্ধার অভিযান শুরু করে। ফায়ার সার্ভিসের টার্ন টেবল লেডার ব্যবহার করে আটকে পড়া পঁচাত্তর জনকে নামিয়ে আনা হয়।
ফায়ারের বারোটি ইউনিট কাজ করে। রাত এগারোটা পঞ্চাশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। দেখছেন সেই ছবি। ফায়ার সার্ভিসের টার্ন টেবিল লেডার ব্যবহার করে আটকে পড়া মানুষদের নামিয়ে আনা হচ্ছে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়। আমরা শুনবো এই অগ্নিকাণ্ডে মৃত পরিবারের স্বজন তারা কি জানাচ্ছেন, শুনবো।
যে আগুন লেগে গেছে, আমাদের আইসা যেভাবে হোক বাঁচাও। তো এই কথা বলার পরে ফোন বন্ধ। আমরা আস্তে আস্তে এই পর্যন্ত শান্তিবাগ থাকে, শান্তিবাগের থেকে এইখানে আসছিল খাওয়ার ইয়ের জন্য। তো এখন আর বাচ্চাকে, ছোট বাচ্চাকে পেয়েছে, আট বছরের ছেলে, মেয়ে হইলো বারো বছরের। এখন আর তা তাদের দুইজনকে পাচ্ছি না। এত এত লোক বের হইলো, আমরা ওদের দুইজনকে পাচ্ছি না। না না, ফোনেও পাচ্ছি না, ফোনেই ও তখনই যোগাযোগ বন্ধ। তো আমাদের সর্বশেষ নয়টা চল্লিশে কথা হয়েছে, সাথে সাথেই হয়েছে, তখন সময়টা আর দেখা হচ্ছে না। তিনজন, তিনজনের মধ্যে ছেলেকে পাওয়া গেছে, ওর বাবা বান হাসপাতালে নিছে, এখন ঢাকা মেডিকেল। এখন আর এত এত লোক বের হইলো, আমাদের লোক পাচ্ছি না, বোন বোনের মেয়েকে পাচ্ছি।
এক ভয়াবহ অভিজ্ঞতা, এক ভয়ানক পরিস্থিতির সম্মুখীন এই আগুনে আটকে পড়া মানুষের স্বজনেরা, তাদের আকুল মিনতি দেখা গেল। ফায়ার সার্ভিস থেকে এই প্রসঙ্গে কি জানানো হয়েছে শুনবো।
আগুন নিয়ন্ত্রণে, আগুন এগারোটা পঞ্চাশ থেকে আগুন নিয়ন্ত্রণে। আমরা সার্চ করছি, তল্লাশি করছি এবং ভিকটিম যত বেশি জীবিত উদ্ধার করা সম্ভব সে উদ্ধার করার চেষ্টা করছি। আগুন নিয়ন্ত্রণে, বাকি পরিস্থিতি এখনো বলার সময় হয়নি। আগুন নিয়ন্ত্রণে, ধোঁয়া আছে, আমরা জীবিত যতজন পারি উদ্ধার করার চেষ্টা করছি এবং আমরা বলতে পারছি না, কারণ আমরা উদ্ধার করছি, হাসপাতালে অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দিচ্ছি।
ঢাকা থেকে হাবিবুর রহমানের report.
Hotel Poddar Residency, R R N Road, Canara ব্যাংকের বিপরীতে, কোচবিহার।